প্রশিক্ষণ দেওয়া এক বিশাল ব্যাপার। একইভাবে বাজারে পেরেক ঠেকার স্বয়ংক্রিয় যন্ত্র বা নেইল গান থেকে শুরু করে কাঠ কাটার করাত পর্যন্ত সবই কাঠের বাড়ির জন্য ডিজাইন করা। বাড়ি তৈরির সরঞ্জাম সরবরাহকারী দোকানগুলোতে কাঠের ভীম, প্লাইউড এবং অন্যান্য কাঠের উপাদানই বেশি পাওয়া যায়। পুরো ব্যবস্থাটাই এমনভাবে তৈরি হয়েছে যে কাঠ দিয়ে বাড়ি বানানো এখন সবচেয়ে দ্রুত এবং সস্তা উপায়। এই সিস্টেমের কারণেই কেউ যদি আমেরিকায় একটি কংক্রিটের বাড়ি বানাতে চায়, তবে তাকে অনেক বেশি খরচ করতে হবে, কারণ কংক্রিটের কাজ করতে পারে এমন দক্ষ শ্রমিকের সংখ্যা কাঠের চেয়ে কম, ঝক্কি বেশি, তাই তাদের মজুরিও বেশি। কংক্রিটের বাড়ির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং সামগ্রীও সহজলভ্য নয়, যা খরচ আরও বাড়িয়ে দেয়। ফলে বেশিরভাগ মানুষ খরচের কথা ভেবে সেই পুরনো কাঠের বাড়ির পথেই হাঁটে। এই চক্র চলতেই থাকে এবং নির্মাণ শিল্পে বড় ধরনের পরিবর্তন আনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তবে বারবার কাঠের বাড়ি সস্তা বলা হচ্ছে মানে এই না যে কাঠের বাড়ির খরচ একেবারেই কম। কাঠ সহজলভ্য ও কংক্রিটের চেয়ে সস্তা।